গরমের সিজনে বাঙালি পরিবারে করলা, সজনে ডাঁটা, আলু দিয়ে খুব মজার ঝোল রান্না করা হয়। সেই রেসিপি আজকে আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। তো এর জন্য প্রথমে করলা ভেজে নিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে। করলা ভাজার সময় কিন্তু ঢাকনাতে ঢেকে দেওয়া যাবে না, তাহলে করলা তিতা হয়ে যাবে। আবার করলা কেটে যদি পানিতে ভিজে রাখেন পাঁচ দশ মিনিট, তারপর সেটাকে আপনি ভেজে নেন, সেক্ষেত্রেও করলা তিতা হয়। তাই যখন করলা ভাজবেন ঠিক সেই সময় পানি দিয়ে খুব ভালোভাবে ওয়াশ করে করলা ডুবো তেলে ভেজে নেবেন, তাহলে করলা তিতা হবে না, সেটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। আর করলা কাটার পর করলার মাঝখানে যে বীজগুলো থাকে সেগুলো বেছে ফেলে দিবেন। আর এটা অবশ্য ভালো আমাদের শরীরের জন্য, যদি আপনারা খেতে পছন্দ করেন তাহলে বীজ ফেলার প্রয়োজন নেই, এটা সহ আপনি রান্না করতে পারবেন। যেভাবে করলা রান্না করে দেখাবো আজকে, এইভাবে যদি আপনারা রান্না করেন তাহলে খেয়ে অনেক মজা পাবেন। যারা নতুন রাঁধুনি তারা এভাবে একবার ট্রাই করে দেখবেন, দেখবেন পরিবারের সবাই খুব পছন্দ করবে। সেম তেলে আলু এবং সজনে ডাঁটা ভেজে নিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে। সময় বাঁচাতে আমি আলু এবং সজনে ডাঁটা একসাথে ভেজে নিচ্ছি। তবে আপনারা এই কাজ না করে আলু প্রথমে ভেজে নেবেন, এতে করে আলু ধীরে ধীরে সফট হবে এবং উপরে লালচে কালার হয়ে আসা পর্যন্ত সুন্দরভাবে ভেজে নেবেন। আর সজনে ডাঁটাটা খুব অল্প সময় ভেজে নিলে হয়। আলু ভাজতে যত সময় লাগে সজনে ডাঁটা ভাজতে ততটা সময় লাগে না, সো আলাদাভাবে ভেজে নেয় ভালো। আর সজনে ডাঁটা ভাজার রিজন হচ্ছে যে এটা একটা আলাদা স্মেল থাকে, যদি আপনি তেলে একটু ভেজে নেন দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ অ্যাড হয়। কিছুটা তেল দিয়েছি রান্নার জন্য। প্রথমে রসুন কুচি দিয়ে এটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছে। দিয়ে দিলাম কাঁচামরিচ চার থেকে পাঁচটির মতো, মাঝখান থেকে চিড়ে ফালি করে অ্যাড করেছে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপের মতো। দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ সেদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজ যেন দ্রুত সফট হয়ে যায় এবং গলে যায় সে কারণে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এটাকে লাইট গোল্ডেন করে ভেজে নেব। মশলা কষানোর জন্য প্রথমে পানি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচের একটু বেশি মরিচের গুঁড়ো, মানে এক চা চামচ হবে আর কি, এক চা চামচ হলুদের গুঁড়া, সেই সাথে ধনিয়ার গুঁড়া এটাও এক চা চামচ। আর দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা, এটা এক চা চামচ ভর্তি করে দিয়েছে। দিয়ে এটা কষিয়ে নিচ্ছে। এই পর্যায়ে বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমরা যে আলু করলা ভেজেছি যখন আমরা মশলাটা কষাবো এখান থেকে কিছুটা তেল ছাড়বে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি চিংড়ি মাছ। পার্সোনালি আমার কাছে চিংড়ি মাছ দিয়ে এই তরকারিটা খেতে খুব ভালো লাগে, বাট কেউ চাইলে এখানে শিং মাছ, বড় মাছ, যে কোনো মাছই অ্যাড করতে পারবেন। এরপর ঢাকনাতে ঢেকে দিচ্ছি। চুলার তাপটা একেবারে কম রাখবো। বেশ কিছুক্ষণ রান্না করার পর দেখবেন চিংড়ি মাছ থেকে পানি ছাড়বে, সেই পানিতেই চিংড়িটা সেদ্ধ হয়ে যাবে এবং খুব সুন্দর একটা ঘ্রাণ পাবেন।
চিংড়ি মাছ ভুনা ভুনা হয়ে গেলে ভেজে রাখা আলু এবং সজনে ডাঁটা দিয়ে এটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি পানি। আপনারা চাইলে ফুটন্ত গরম পানি দিতে পারবেন, আবার চাইলে নর্মাল পানিও দিতে পারবেন। পানিটা এমনভাবে দিতে হবে আলু এবং সজনে ডাঁটা যেন ডুবে যায়, কারণ এটা আলাদাভাবে পানি দিয়ে আমরা মশলাটাকে কষাবো না। একবারে পানিটাকে এমনভাবে দিতে হবে যে এই পানিতেই সজনে ডাঁটা আলু সেদ্ধ হবে এবং মাখা মাখা গ্রেভি থাকবে। খুব ভালোভাবে মিক্স করার পর ঢাকনাতে ঢেকে প্রথমে হাই ফ্লেমে রাখবো। খুব ভালোভাবে বলক আসার পর চুলার তাপ একদম কম করে দিব, যেন হালকা আছে ধীরে ধীরে সজনে ডাঁটা এবং আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। যখন রান্না প্রায় হয়ে যাবে, এরকম মাখা মাখা গ্রেভি থাকবে, সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে করলা। করলা দিয়ে কিন্তু আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করা যাবে না। জাস্ট ওপর দিয়ে করলা দিয়ে একটু হালকা হাতে মিক্স করে এক মিনিটের মতো জাল করে চুলা থেকে নামিয়ে গরম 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 ভাতের সাথে পরিবেশন করবেন। দেখবেন এতটাই খেয়ে মজা পাবেন যে আপনি নিজেই মুগ্ধ হয়ে যাবেন।